তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার কারখানায় দেখেন প্রচুর বাদাই নেট সেলাইয়ের কাজ করেছে। দেখেন যে নেট দিয়ে বিলের ভিতর চলন বিলে চারিদিকে ঘেরাও করে যে মাছ মারে, বাদাই বাদাই নেট বলে, সেই কাজ চলছে। আপনাদের কাজগুলো দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার চ্যানেলটি ভালোভাবে দেখবেন, শেয়ার করে দেবেন।
কোদের মধ্যে কারেন্ট ছিল না তো, এরা তো ভোরে আসেই লাগছে। কাল তো সারাদিন কারেন্টই নেই, রাত্রে রাত নটা দিয়েছে, তখন তো কারখানা ছিল না, আসি সকালে লাগছে।
কারেন্ট আসতে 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 তো মনে করেন রাত নটা দশটার সময় আগে।
হ্যাঁ রাত ওই তো সবাই শোয়ার পর আমরা, এটা তো বাদ দিয়েছে সন্ধ্যার পর
এই জাল আপনি নিয়ে আসতেন নাকি আবার?
নিয়ে আসতেছি না ভাই, দেখতেছি এমনি। আর আমি চ্যানেল আছে তো, চ্যানেলে দিই যে আমরা কি কাজ করি হ্যান ত্যান। জাল কোন যা চালিয়েছেন?
হ্যাঁ,
জাল আনেন কোন যা থেকে?
তাহলে আপনি সিংড়ি পাবেন, কাতল পাবেন।
যে ভাইরা কাজগুলো দিয়েছিল করার জন্য, সেই ভাইরা নিজে থেকে কাজগুলো পরিদর্শন করে দেখে নিচ্ছেন। দেখেন,
মানে এটা তো না
বাঁশ দিয়ে দিচ্ছি, তারপরে এক একটা হতো
না এটা এই জিনিসটা মানে তাদের মনে করেন যখন টেনা টেনা বাদ দিনা রাতে তো মনে করেন জাল মারি দেবো, তখন আমার হাত।
হুম হুম ইয়ে করেন
ই করবনি ফেরের কাছে ওই সিলাই দিলে বাঁশ দিয়ে সব সিলাই দিয়ে আসুন, বুঝছেন? বাঁশ দিয়ে সিলাই দিলে ফের এই কাজ আর হবিহীন না।
আচ্ছা, যে পালে সুন্দর হয় সে পালে দেন, কিন্তু যে পালে তাহলে না আমার হাত নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আমি আমি বলি আমি আমি বলি যে ওই যেহেতু যে মুখটা বেশি থাকলে পারে
হ্যাঁ
হ্যাঁ
সমস্যা হচ্ছে, যদি তাই সমস্যা হয় দরকার পরে ভিতরে ঢোকা দিয়ে একটু কষ্ট হলেও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিতর দিয়ে ঢুকে দিয়ে দিচ্ছি।
ভিতরে ঢোকা দিয়ে আবার কমা দিয়েন। মানে যেহেতু এই আপরটা বাড়া যাচ্ছে, এটা করছি ভাই বাড়ালে একটু সমস্যা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে এই মুখটা মুখটা অনেক সময় ভিতরে দিয়ে কমা দিয়ে করে দেন,
ওই করেই দিচ্ছি, ওই সব ওই করে দিচ্ছি। এক একটা হঠাৎ আমার হয়ে যাচ্ছে ওইরকম, তাই তাছাড়া ওই করে
মানে আগেন লাগবে না আপনার, আরেকটু দেরি হলে সমস্যা নেই। যেহেতু কাজ নেওয়া হয়েছে আপনার মুখটা ওই বিলে শেষ করে দেন।
ধীরে ধীরেই করতেছি।
যদি গন্ধ মুখের সমস্যা হচ্ছে তাহলে ভিতরে ঢোকা দেন।
কালকে এসে আপনার বাড়ি এত উঠতে পারি না, একজন কত তাহলে আমি অতদিন ঘুরিয়ে থাকলাম, দেওয়ার পরে একজন কত কত অমুকে পরে আমি এত রাখছিল।
এই জিনিসটা আবার বলে
আপনার আড়াই করলে কতখানি করলে আপনি আছে বাড়তি আছে।
আচ্ছা তো ইন্ডে সই করে দেন, ওরা যা বাড়তে যা যা থাকে ওরা পরে বিল করবে।
বাড়তি আছে।
হ্যাঁ।
ওটা বাজে কাটিয়ে নেবেন, ওটা দেখা করবেন
না না ঠিক, আপনি যে কোনো এক সাইড সমান রাখেন।
তা না, সমান করে দেন, সমান করে দেওয়া একটু আবার হাতে ধরা দেননি।
এখনো তো আমারও ভাবতে হয়েছে, ওরও ভাবতে।
আচ্ছা থাক, বাড়তি বাড়তি আছে, বাড়তি।
ওই তো, তাহলে ওটা কাটে।
আমারটা আবার সমান আছে।
আচ্ছা বাড়তে থাকবে রে,
কাটতে ফেলে কাটতে গেলে পরে আবার হয়তো দিন বেহাতেরা যায় বলে যে
না না ঠিক আছে,
ওই বলেই থাকবে, এটা কাটে কুটে না আপনার সাথে আমি কাটে নেবেন আমার সাথে।
সমান করে কাটা লাগে।
আপনারা কেসে ধরে কাটে নিয়ে যাই।
আচ্ছা যখন জাল নিতে আসি তখন কাটবো নি, এবং ওখানে কাটা যাবি না। দুপুর টাইম আসলে কি হবে নি ভাই?
হুম, এগারো আমি বললাম, বললাম কটা মতো লাগতে পারে, হচ্ছে যে আরো এক থান করে আছে একটা,
তো
হ্যাঁ, তাহলে কারেন্ট থাকলে আমরা একটা আগে দিয়ে একটা করে একটা কোনো টাইম
সব মুখটা একটু ভালো করে করে করে।
মানে কালকে হলো নি, কিন্তু কালকে হলো না যে তোমার কারেন্ট ছিল না কাল।
নিজস্ব কারখানায় যখন কাজের অর্ডার পড়ে এবং চারিদিক থেকে কাজের চাপ পড়ে এবং আমার এই কারখানায় লোকজন কাজগুলো দেখতে আসে, যখন আমার কাজ কারখানায় ভিড় পড়ে, প্রচুর চাপ পড়ে, তখন নিজের অনেক ভালো লাগে। আপনারা একজন হলেও আমাকে দেখে আমাকে অনুসরণ করে একটি ব্যবসা করবেন, ভালো লাগবে।
হ্যাঁ, এই যে এই যে মাথা, এই যে মাথা বাড়া যাচ্ছে।
এই দেখেন ভাই,
এই এই দেন ভাই, বাসটা দিছি তো না, এর মধ্যেই মারা যা, মাথাটা মারা যা।
হ্যাঁ
মানে একটু আটটা আটটা ফাঁক দিয়ে দেন, মানে লুঙ্গির মতন এই।
বাসটা দিয়ে দিছি, এই দেন রঙিন মতো দিছি, এই দেন এই ভিতরে দিয়ে দিছি, ভিতরে দিয়ে দিছি, তারপরে মারা যা,
হ্যাঁ হ্যাঁ
ওই তো বাড়া, আমি বলতেছি কি যে আপনি এটা খেয়াল করেন যে এই মাথাগুলা
ফাঁকটা মারা যা।
একটু খেয়াল রাখেন।
এরা সন্দেহ করতেছে যে ওরা ভুল ধরতেছিল এটাই যে যখন ঠ্যাং বাড়া যাচ্ছে ঠ্যাঙের সাথে বাঁধা।
সিঁড়ি সিঁড়ি ঠিক আছে বুঝছেন, সিঁড়ি ভুল ধরেন তো আপনার, মানে ওই জিনিসটা যেন একটু ফাঁক থাকে না, দেখেন একটু তাছাড়া।
আচ্ছা যদি পারেন আবার ভিতরে ঢোকা দেন, যদি পারেন শিলের সময় ভিতরে ঢোকা দিন।
বাড়া গেছে এখনই বাড়া গেছে।
ওর শাড়ি দিবি এ হ্যাঁ
দেখি দেখি।
বাড়া গেছে রে।
হ্যাঁ
হ্যাঁ, এখনই বাড়ায় গেছে সিঁড়ি।
আচ্ছা আচ্ছা আমরা দেখতেছি।
কয়টে?
এই যে এরকম হচ্ছে কি, জিনিসটা টান থাকছে তো।
আচ্ছা থাক,
ওইটা আপনি সিরা সেলাই করে দেওয়া হয়েছে পোলটায়, বুঝছেন? দিয়ে আবার ভাজা সেলাই দিছি। ওগুলো সব সিরা আছিল।
ওইটা সে সেরা আসলে আপনাকে তালে দিয়ে দিছে,
আচ্ছা সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব মেলা টাকা সিরা সেলাই করে দিছি,
নেট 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 সেরা ছিল।
আচ্ছা থাক।
ও ইয়ে
আপনার সেরা দিতে গেলে এরম সাইজ আছে, সেরা বাড়া
আচ্ছা
লম্বা সেলাই করে সব সেলাই দিয়ে দিছি।
না, ওর ওর দিলে এরম সেরা বাড়া, ওর ওর সিলি করেন না দেন।
সেলাই করবো না
না না না, ডোয়া এরম ডোয়া থাকলে পরে ওর থুই দেন, ওই ডোয়া আমরা হাতে হাতে করি।
ওইটা ওটা থেকে দেবি, থেকে যাবি। আচ্ছা আচ্ছা, এই দেন এরা একটা জিনিস ভুল ধরছে কোনো, যে
জানি না,
আমরা এক জায়গা পাইছিলাম, পরে হাইরে দিছি।
আপনার সিলাই অনেক সময় ছাইড়ে দিছে বললো, সিলাই ছাইড়ে দেন না দেয়,
হ্যাঁ,
হ্যাঁ সারি দেওয়া আছে এক জায়গা না দুই জায়গা।
ওইটা দেখে মাইরে দেন।
সিলাই ছাইড়ে বোঝেন নাই, মানে এইবার ফাঁক বাড়া গেছে, আপনাকে এই সিলাইটা থাকা লাগবে, কিন্তু সিলাইটা ছিল না, সিলাইটা দেখেন।
হুম,
তাহলে দুপুরে আসলেই তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এটা এ ভাই, এ ভাই এটা হলে তো ফাঁক নেট, তো ফাঁক নেট, এই জন্য ওইটার মতো অত মজাও পাচ্ছে না, তা বাদে সিলাই করছে মনে করছেন ছাইড়ে দিচ্ছে ছাইড়ে দিচ্ছে ভাব, মানে অত আটিল ধরতেছে না অন্যটার মতো।
হ্যাঁ ও ঠিক আছে, সিঙ্গে যেটা জাল নিয়েছি বুঝছেন, এইটাই জাল ওই মুরব্বী সিলি করতে মানে এই এক পাটটা ধরতে
হুম হুম
ওই প্রথমে
হুম
বুঝছেন, দিয়ে আগে নিয়ে গেছে, দিয়ে সুন্দর করে এরকম করে না
ভাজা লাগলো নি, বুঝছেন? আমরা তো পয়লা ভাজা লিখি।
আমরা বুঝিনি তো করতে ওই করে হলে সিলাই দেবনি।
এই যে পরে,
এই পারে দিয়ে না এমন সুন্দর হয়েছে একটা লুঙ্গির মতন
হুম
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন, আমরা তো
মনে বোঝাই যাচ্ছে না।
তাহলে আপনারা আপনারা দিবেন দিলেন না তো।
ভাজা লিখি। এরপরে থান
ধরবানি ভাজালি সেলাই দেবানি দেখেন ওরকম হবে।
হয়তো ওর সিস্টেম দিয়ে।
এই দেখো, আমি বলি এরা প্রথম প্রথম আর
হ্যাঁ
বুঝি নাই, বুঝছেন?
প্রথমে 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 তোমরা প্রথম প্রথম তোমরা বলছিলে যে যত ছোট হয়, এখন
আমরা বুঝলে পরে
হ্যাঁ হ্যাঁ ধরছি আমরা।
ওই পয়লা দিতে গেলে
ওই বিলে ধরছে। আর যদি হলো বেশি করে বেশি করে ভাত দিতে কাজ করলো নি,
ওই পয়লা মনে করেন ওরা না আসতে গেলে আমি আসলে বুঝছেন এই হলো না নেই কে জানে, ওরা তো ছেলে মেশিন দিয়ে করে নি, আমি আর আগে সিলিং করে লিছি, আবার
হ্যাঁ
হ্যাঁ, আপনার তো দেখা যায় গেলেন না বাইক আমার ওই।
সিংড়ি আর ওরা গিয়ে আমি দেখাইছি। কালকে আমি আসলে কাম হলো।
যদি বেশি করে ধরলো নি, ধরলে বেশি বেশি করে পটল পটল দিয়ে বেশি সিলি দিল নি, বেশি অর্বিতে বেশি ঢুকা দিল নি, বেশি বেশি,
হ্যাঁ
আর ও সেলাই আমার পা সেলাই দিতে দেরি হবো না, এটা আমার টিম টিম করে বলাইতেছে।
না ওই পয়লা সেলাই করতে যা দেরি হবে।
হ্যাঁ
তাহলে এই ঠান্ডা ওই বিলে করার চিন্তা না করেন তো
হ্যাঁ,
আর কয়থান আছে?
এক থান করে এসছে।
এখন করে যাবে
তিনটে না তিন থান আছে।
একথান করে আছে।
হ্যাঁ
ওই আবার তো তাহলে বেশি আপড় দেন, বেশি আপড় দিলে আবার আমার কষ্ট হয়ে যায়।
মানে মাল আবর্জন বেশি না হয়।
না বেশি এখন এই জিনিসটা ধরছে এক সেলাই করে, এই সেলাইটা এই করে দিন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিলে ভালো হবে।
এই করে দিয়ে এই সেলাইটা এই রূপে দিয়ে এই করে দিয়ে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই পানি দিয়ে।
এবারে আর আশা হবে না এমন সাধে।